আল্লাহ পাকের পয়গম্বরের সাহাবী হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, please look at me, attention করো। বন্ধুগণ আমার, সাদ বিন আবি ওয়াক্কাস বদরের যুদ্ধে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবীজি সাদ বিন আবি ওয়াক্কাসকে বললেন, ও সাদ বিন আবি ওয়াক্কাস, শোনো, বদরের প্রান্তরে যুদ্ধে উপস্থিত হতে হবে। বদরের যুদ্ধ শেষ হওয়ার পরে শুধুমাত্র সমুদ্রের এই পারে থাকলে হবে না, বরং সমুদ্রের ওই পার পর্যন্ত ইসলামের পতাকা উড্ডীন করার লক্ষ্যে কাজ করতে হবে। বন্ধুগণ, আমার দিকে তাকান, আমার মুসলমান ভাইরা আমার, হযরত সাদ বিন আবি ওয়াক্কাস বললেন, হুজুর, যা করা লাগবে আপনি শুধু আমাকে নির্দেশ করেন। দেখেন বন্ধুগণ আমার, নবীজিকে তারা কতটা মহব্বত করতেন। এ সোনামুখী মা বোনেরা, আমার পর্দার অন্তরালে মা বোনেরা, প্লিজ অ্যাটেনশন করো, আমার দিকে তাকান। পয়গম্বর বিশ্ব নবীর একটা কথাকে সাদ বিন আবি ওয়াক্কাস এবং নবীর সাহাবীরা সম্মান করার কারণে আল্লাহর পক্ষ থেকে জান্নাতের সুসংবাদ আমার আল্লাহ দিয়েছেন। আজকে কোরআনের তাফসীর হচ্ছে, আইজ ঢালে কোরআনের তাফসীর হয়। মুসলমানের সন্তানেরা, বাহিরে বাদাম ফাটাও, বাহিরে নষ্টা মেয়েদের সাথে সময় পার করে দাও। ও বন্ধু, মনে রাখবা, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, প্রতিটি মানুষকে মরতেই হবে, কারণ মানুষ মরণশীল। আজকে এখানে আছেন আইজঢালে, বাড়িতে যেতে পারবেন কোনো নিশ্চয়তা নাই, কোনো গ্যারান্টি নাই। কারণ বন্ধু, বাসা থেকে অনেকে বের হয়ে যায়, জীবনের তরে বের হয়ে যায়, আর বাসায় ঢুকতে পারে না। অ্যাক্সিডেন্টগুলো বিভিন্ন জায়গায় হচ্ছে না, হচ্ছে না? আমার ভাইয়েরা, একটু নিয়ত করে বসো। অনেকের আব্বা কবরে, অনেকের আম্মা কবরে, অনেকের ভাই কবরে, অনেকের বোন কবরে, অনেকের সন্তান কবরে, অনেকে অসুস্থ। বন্ধু, বিভিন্ন নিয়ত করে একজন মুসাফির হালতে যেহেতু আমি আছি, ও বন্ধু, একটি তাফসির মাহফিলে বসো। আল্লাহর কসম করে বলি, আল্লাহ আজকে মাফ না করে আমাদেরকে ছেড়ে দিবেন না। আমার ভাইরা, হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 60,000 সৈন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্ডার করতে দেরি হয়েছে, 60,000 সৈন্য নিয়ে আমার ভাইয়েরা পারস্যের মহরজ নগর অবরোধ করে সমুদ্রের কিনারে দাঁড়িয়ে গেলেন। সেনাপতির দায়িত্ব পালন করতেছেন হযরত সাদ বিন আবি ওয়াক্কাস। সাথীদেরকে বলতেছেন, বন্ধুরা, আমরা সমুদ্রের এই পারে পর্যন্ত আমরা ইসলামের পতাকা উড্ডীন করতে সক্ষম হয়েছি, আমরা কি ওই পার পর্যন্ত যাব না? সাথীরা বললেন, ওগো সেনাপতি, আমরা শুধু এই পারেই ক্ষান্ত হব না, বরং কালিমার পতাকা আমরা সমুদ্রের ওপারে উড়াতে চাই। একটু আওয়াজ দিয়ে বলেন না, আল্লাহু আকবার। ছুটে আয়, ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই সালাসা মন্ডাগুলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই সালাসা মন্ডাগুলা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত সাদ বিন আবি ওয়াক্কাস 60,000 সৈন্যদেরকে বললেন, তাহলে আর দেরি নয়, সমুদ্রে ঝাঁপিয়ে পড়ো। অনুসারীরা বলল, ওগো নেতা, দেরি নয়, ঠিক আছে, আমরা আপনাকে ইত্তেবা করি, আমরা আপনাকে ইত্তেবা করি, আপনাকে অনুসরণ করি, আপনি আমাদের নেতা, সেনাপতি, আপনার কথা অক্ষরে অক্ষরে পালন করব। সেনাপতি বললেন, যদি তাই হয়, আমার সাথে ঝাঁপিয়ে পড়ো আর আমার সাথে বলো, নাস্তাঈনু বিল্লাহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সাদ বিন আবি ওয়াক্কাস 60,000 সৈন্য নিয়ে সমুদ্রে ঝাঁপিয়ে পড়লেন। আমার ভাইয়েরা, তাফসীরের মধ্যে আসছে, একজন সাহাবীর একটা পেয়ালা হারিয়ে গেল। সাদ বিন আবি ওয়াক্কাস সমুদ্রের কিনারের দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বললেন, ও সমুদ্র, আমরা রাসূলুল্লাহর সাহাবী, নবীজির সাহাবীর পেয়ালা সমুদ্রের ক্ষমতা নাই হজম করার, যেখানে আছে পেয়ালাটা সুন্দরভাবে আমাদেরকে ফিরায় দাও। ঠিক কিছুক্ষণ পর, তাফসিরে মাজহারির ঘটনা বলছি, আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস লক্ষ্য করে দেখেন, আরে যেই পেয়ালাটা হারিয়ে গিয়েছিল, কিছুক্ষণের মধ্যে পেয়ালাটা তারা খুঁজে পেয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 60,000 সৈন্য নিয়ে অন্ধকার রাত ঘোড়ায় সওয়ার হয়ে উত্তাল তরঙ্গমালা পার হয়ে, সমুদ্র পার হয়ে আমার বন্ধুগণ আফ্রিকার জঙ্গলের কিনারে গিয়ে উঠলেন।
হযরত সাদ বিন বললেন, সাদ বিন আবি ওয়াক্কাস বললেন, ও সাথীরা, অন্ধকার রাত, কোথাও যাওয়ার সুযোগ নাই, আজকের রাত আমরা এই জঙ্গলে কেটে দিব। কিন্তু কি এক আজীব ঘটনা বন্ধুগণ, আমার পর্দানিশীন মা বোনেরা, এ সম্মানিত যুবক ভাইরা, আইজডল প্লাস সৈয়দপুর নিবাসী আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি শুধু আপনাদেরকে অ্যাটেনশন গ্রো করার জন্য সাদ বিন আবি ওয়াক্কাসের সিম্পল একটি এক্সাম্পল আপনাদের সামনে গ্রো করতেছি। বন্ধু, আমরা পঠিত আয়াতকে সামনে নিয়ে আলোচনা করতে চাই। আমার বন্ধুগণ, হযরত সাদ বিন আবি ওয়াক্কাস নির্দেশনা দিলেন, আজকের রাত আমরা এখানে থাকব। মুসলমান ভাইরা রে আমার, সেনাপতি বলল, আজকে থাকবো এখানে। সাথীরা বলল, জি কি ও নেতা, ঠিক আছে, আজকে আমরা এখানে এই রাত্রি কেটে দিব। আমার ভাইরা, কিন্তু কিছুক্ষণের মধ্যে, কিছুক্ষণ পর সাথীরা শুনতে পেল হিংস্র প্রাণীদের গর্জন। আমার ভাইরা, হিংস্র প্রাণীদের আওয়াজ, হুঙ্কার, গর্জন। সাথীরা সাদ বিন আবি ওয়াক্কাসকে বললেন, ওগো সেনাপতি, আজকের রাত আমরা যে এখানে থাকব, কিন্তু হিংস্র প্রাণীদের গর্জন আমরা অনুভব করতেছি, আমার মনে হয় আমাদের জন্য এখানে থাকা নিরাপদ হবে না। আমার ভাইরা, হযরত সাদ বিন আবি ওয়াক্কাস ওই মুহূর্তে বললেন, লা তাহজান, লা তাখাফ, ভয় পেও না, টেনশন করো না, ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ আমাদের সাথে আছে। ওগো বন্ধু, মনে রাখবেন, আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আইজঢল এলাকাবাসী, হযরত সাদ বিন আবি ওয়াক্কাস আমার বন্ধুগণ সাথীদেরকে বললেন, টেনশন করো না, ঘাবড়িয়ে যেও না, তোমরা একটি মঞ্চ উঁচু করে বানাও, উঁচু করে মঞ্চ তৈরি করো। হযরত সাদ বিন আবি ওয়াক্কাসের বক্তব্য অনুযায়ী উঁচু করে মঞ্চ তৈরি করা হলো। সেই মঞ্চের উপরে দাঁড়িয়ে হযরত সাদ বিন আবি ওয়াক্কাস 1 মিনিটের একটা বক্তব্য ছুড়ে দিলেন। তিনি বললেন, ইয়া আইয়াতুহাল হাশারাতু ওয়াসসিবাউ নাহনু আসহাবু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু আওয়াজ দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার? খাব্বাবের অনুসারী যারা, এভাবে দুখানা হাত উপরে উঠাও আর বলো আল্লাহু আকবার। আমার ভাইরা, হযরত সাদ বিন আবি ওয়াক্কাস বললেন, ও বনের হিংস্র প্রাণীরা, আমরা রাসূলুল্লাহর সাহাবী, ইসলাম প্রসারের কাজে এখানে এসেছি। আজকের রাত আমাদেরকে এখানে থাকতে হবে, আমাদের নিরাপত্তার জন্য জঙ্গল ছেড়ে দিতে হবে। ফারজিউ ফাইন্না নাজিলুন ফামান ওয়াজাদনা বা'দাহু কাতালনাহু। আল্লাহু আমার এই বক্তব্য শোনার পরে যদি একজন হিংস্র প্রাণী আমার চোখের সামনে আমি দেখি, জবান দিয়ে বিচার হবে না, বিচার হবে তরবারি দিয়া। আমার ভাইরা, হযরত সাদ বিন আবি ওয়াক্কাস বক্তব্য দিতে দেরি হয়েছে। আমার বন্ধুগণ, বনের জঙ্গলি মানুষগুলো একজন আর একজনের সাথে বলাবলি করতেছে, এ লোকটার মাথা কি পাগল হয়ে গেছে নাকি? বনের হিংস্র প্রাণীরা মানুষের কথা কি বুঝে নাকি? আমার ভাইরা, কিন্তু কি এক আজীব ঘটনা, কিছুক্ষণের মধ্যে বাঘের কাতারে বাঘ, সাপের কাতারে সাপ, সিংহের কাতারে সিংহ, যার যা আন্ডা বাচ্চা আছে মুখে করে নিয়ে তারা আফ্রিকার জঙ্গল ছেড়ে দিয়ে অন্যত্র পালিয়ে গেল। আল্লাহু আকবার বলেন। তাই তো আল্লামা ইকবাল বিশ্বকবি তিনি বললেন, दस्तो दश्त है दुनिया भी निसारे हमने, बहर जुल्मत पे दौड़ा दिए घोड़े हमने। আল্লাহু আকবার বলেন। হযরত আল্লামা ইকবাল বিশ্বকবি আল্লামা ইকবাল রহমতুল্লাহি আলাইহি বলেন, আমরা তো সেই মুসলমান। আমার ভাইরা, অন্ধকার রাত, অন্ধকার রাত, অন্ধকার রাত ঘোড়ায় সওয়ার হয়ে উত্তাল তরঙ্গমালা পার হয়ে আফ্রিকার জঙ্গল ইসলামের পতাকা উড্ডীন করেছি, আমরা সেই মুসলমান। ঠিক কিনা বলেন? আমার ভাইরা, সুতরাং আমরা মুসলমান, আমরা মুসলমান ছিলাম, আমরা মুসলমান আছি, আমরা মুসলমান থাকব। মুসলমানের সামনে কোন নাস্তিকের বাচ্চা আল্লাহর কোরআনকে নিয়ে বেয়াদবি করার দুঃসাহস দেখালে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলে কুত্তার মুখে দিতে হবে। রাজি আছো কারা কারা দেখাও দুহাত। মন খারাপ মনে হয় হচ্ছে? না না, কষ্ট পাচ্ছেন আপনারা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কি বলি, কি ওয়াজ করি দাদা, অ্যাটেনশন আছে, মনোযোগ আছে? আজকে যুবকেরা, তোমাকেই বলছি, ও যুবক, তুমি কেমন যুবক? তুমি কি সাদ বিন আবি ওয়াক্কাসের মতো যুবক? নবীজির একটি হুঙ্কারে, নবীজির 1 মিনিটের বক্তব্যে তারা সমুদ্রে ঝাঁপিয়ে পড়লেন, আর তুমি 10 মিনিট সময় দিতে পারো না, তুমি হারবাল খাওয়া শুরু করে দিয়েছো। হ্যাঁ, তুমি নিজেকে প্রকাশ করতেছো আমি হারবাল পেশেন্টস, আমি হারবালের রোগী। খাইলে বসতে পারে না, বসলে বেলে উঠতে পারে না। তোমরা যারা বিভিন্ন টেনশনে ভুগিতেছ, আছো, আসো, আসো, আমার কাছে আসো। আবার কিছু পাবলিক আছে, এরা ফির আবার ওই দলের লোক যারা কয় আসিতেছে।
মা বড় না বউ বড়? এরকম দর্শক আছে না? হ্যাঁ। এ যুবক, জীবনে বহুত সময় নষ্ট করছো, আর ফাজলামি করিও না, আর ফাজলামি করিও না। বড় দুঃখ লাগে, বড় দুঃখ লাগে। কিসের গ্যারান্টি দাও তুমি? কিসের কি হয়েছে তুমি? কয়দিন বাঁচবা? কয়দিন? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই জীবনের কোনো বিশ্বাস নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়াটা হলো ধোঁকার জিন্দেগি। আমরা আজকে বসে আছি, আমরা যেতে পারবো বাসা, কোনো গ্যারান্টি নাই। ঘুমাবো বাসায়, সকালে জাগ্রত হলে দুনিয়া, না হলে আখেরাত। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, কিসের মাস্তানি করো? তোমার মতো কত মাস্তান, তোমার মতো কত দাপটওয়ালা এই পৃথিবীতে ছিল। মিশরের জমিনে যেই লোকটার হুঙ্কারে মিশরের জমিন থরথর করে কাঁপত। এ ভাইজান, কি সমস্যা আপনার? বড় ভাই, একটু বসেন না দাদা। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নবীজির হাদিস বলছি, আল্লাহর কোরআন বলছি। আমার আল্লাহ পাক বলেন, আমার আল্লাহর নবীজি বলেন, দুইজনের সমন্বয়ে কিন্তু মহাগ্রন্থ আল কোরআনুল কারীম as a complete code of life, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন, এটি এমন এক কিতাব, এই কিতাবটা যারা মানবে, যারা এর উপরে ইত্তেবা করবে, অনুসরণ করবে, আমি আল্লাহ পাক তার অন্তরে নূর দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। তার অন্তরটাকে আমি নূর দিয়ে ভরাই দিব। সুবহানাল্লাহ বলেন। নূর মানে হচ্ছে আলো। আমার যুবক ভাইরা, আমি আপনাদের কাছে, আমি তোমাদেরকে বলছি যুবক, যেহেতু তোমরা আমার ছোট, এই জন্য তুমি বলে সম্বোধন করতেছি। আর যারা মুরব্বী আছেন বাবা, আমি আপনাদেরকে পিতা সমতুল্য মনে করতেছি। আপনারা মেহেরবানি করে দিল থেকে মন থেকে, দিল থেকে মন থেকে আল্লাহর কোরআনকে ভালোবাসেন, ভালোবাসেন? আল্লাহর কোরআনের সাথে থাকবেন, আল্লাহর কোরআনের পক্ষে থাকবেন। কোরআনের পক্ষে থাকলে ফায়দা কি, আর না মানলে ক্ষতি কি, ইদানিং এই রিসেন্ট কয়েকদিন আগে বুঝতে পেরেছেন, বুঝেন নাই?